হ্যাঁ, তবে তুমি এখন আগের মতো আর নেই। এখন তুমি বুঝতে পারছ যে যা ভেঙে যাচ্ছে সেটাই ভাঙতেই হবে, কারণ খালি হাতে কেউ নতুন উপহার নিতে পারে। ব্রহ্মাণ্ড তোমাকে খালি করছে যাতে সে এখন তোমার জীবনে পূরণ করতে পারে যেসব কিছু তুমি চেয়েছিলে আর যা তুমি চাওয়াও ভুলে গেছ। এখন তোমার শুধু একটা কাজ করতে হবে, প্রস্তুত থাকা, না হইচই করা, না অভিযোগ করা, না তাড়াহুড়ো। শুধু নিজের ভিতরে সেই নতুন শক্তিকে আসতে দিতে হবে। প্রতিদিন সকালে জেগেই নিজেকে বলতে হবে, এখন আমার সাথে অলৌকিক ঘটনা ঘটতে চলছে। প্রতিদিন রাতে ঘুমানোর আগে ব্রহ্মাণ্ডকে বলতে হবে, আমি প্রস্তুত, আমাকে পথ দেখাও। তুমি যতটা আত্মসমর্পণ করবেন, মহাবিশ্ব ততটাই গভীরভাবে আপনার যত্ন নেবে। আর বিশ্বাস করুন, সেই দিন দূরে নয় যখন আপনি ফিরে এসে এই ভিডিওটা মনে করবেন এবং বলবেন, সত্যি আমার ভাগ্য বদলানোর আগে একদিন এটা এসেছিল। শান্ত থাকুন, বিশ্বাস রাখুন আর সেই নতুন আলোকে স্বাগত জানান যা এখন আপনার জীবনে আসতে চলেছে। আপনার সময় এসেছে। আপনার অপেক্ষার মুহূর্ত শেষ হতে চলেছে। আপনি আর সাধারণ কেউ নন। আপনি সেই যাকে মহাবিশ্ব নতুন শুরু করার জন্য বেছে নিয়েছে। আর মনে রাখবেন, যার ভাগ্য বদলাতে চলেছে মহাবিশ্ব তাকে একদিন আগেই জানিয়ে দেয়। কিন্তু যিনি তাকে চিনতে পারেন, তিনি আসলে তার ভাগ্য বদলে যাচ্ছে। এটা তোমার জন্য ব্রহ্মাণ্ডের একটা গোপন বার্তা। ওই বার্তাটা মনোযোগ দিয়ে শোনো, কারণ এটা শুধু তাদের জন্য যারা নির্বাচিত হয়েছেন। তুমি সেই বিশেষ মানুষের মধ্যে একজন যাদের ব্রহ্মাণ্ড এই অমূল্য রহস্যের অংশ হওয়ার সুযোগ দিয়েছে। তো চল ওই গোপন বার্তাটা শুনি আর বুঝবার চেষ্টা করি। কেন তোমাকে বেছে নেওয়া হয়েছে? তুমি ভাবছ নিশ্চয়, কেন আমাকে? এর উত্তর সরল, তোমার আত্মার বিশেষ কম্পন। তোমার আত্মা এই মহাবিশ্বে কিছু বিশেষ শক্তি সৃষ্টি করেছে যা তোমাকে ব্রহ্মাণ্ডের সঙ্গে যুক্ত করে। ব্রহ্মাণ্ড তোমাকে বেছে নিয়েছে কারণ তোমার মধ্যে এমন একটা শক্তি আছে যা তোমাকে এবং তোমার চারপাশের মানুষদের জীবনে বড় কিছু দেওয়ার ক্ষমতা দেয়। এই বার্তাটা একটা ইঙ্গিত যে এখন সময় এসেছে যখন তুমি তোমার লুকানো শক্তিটা চিনে নেবে এবং সেটা পৃথিবীর সামনে নিয়ে আসবে। ব্রহ্মাণ্ড তোমাকে বলতে চাইছে যে তুমি সাধারণ নও। তোমার চিন্তা, তোমার কাজ এবং তোমার ইচ্ছাগুলো কোনো বড় উদ্দেশ্যের অংশ। যখন তুমি কোনো কিছুর জন্য প্রার্থনা করো বা কোনো ইচ্ছা পূরণের কথা ভাবো, তোমার সেই অনুভূতি সরাসরি ব্রহ্মাণ্ডের কাছে পৌঁছে যায়। কিন্তু এই গোপন বার্তাটা শুধু প্রার্থনার উত্তর নয়, এটা এমন একটা পথ প্রদর্শক যা তোমাকে আপনাকে এমন উচ্চতায় নিয়ে যাবে যেগুলোর কথা আপনি কখনো ভাবতেও পারেননি। মনে রাখবেন, এই গোপন বার্তার প্রতিটি শব্দ আপনার জীবনের ধারা বদলে দিতে পারে। এটা হালকাভাবে নেবেন না।
মহাবিশ্ব আপনাকে বলতে চায় যে আপনার আত্মা এতটাই শক্তিশালী যে এটি শুধু আপনার চিন্তা দিয়ে বাস্তবতাকেই বদলে দিতে পারে। হয়তো আপনি কখনো মনোযোগ দেননি, কিন্তু যখন আপনি কোনো কিছু পুরো মনোযোগ ও চেষ্টায় চান, তখন পুরো ব্রহ্মাণ্ড সেটাকে পূরণ করার জন্য কাজ করতে শুরু করে। এটা আপনার আত্মার সেই শক্তি যা সবার মধ্যে থাকে না। মহাবিশ্বের গোপন বার্তা হল, আপনার আত্মার উদ্দেশ্য শুধু নিজের জন্য নয়, পুরো পৃথিবীর জন্য। তাই আজ থেকে নিজের আত্মার শক্তিটা চিনে নাও। প্রতিদিন সকালে উঠে নিজের কাছে বলো, আমি নির্বাচিত। আমি আমার হৃদয়ের সব স্বপ্ন পূরণ করতে পারি। কখনো কি এমন হয়েছে যে তুমি কোনো কিছু প্রার্থনা করেছিলে আর হঠাৎ সেটা তোমার সামনে এসে দাঁড়িয়েছে? এটা কোনো অলৌকিক ঘটনা না, বরং ব্রহ্মাণ্ড তোমার জন্য একটা বিশেষ পরিকল্পনা করেছে। যেমন তুমি এই ভিডিওটা দেখতে সিদ্ধান্ত নিয়েছ, এটা ব্রহ্মাণ্ডের পক্ষ থেকে একটা বিশেষ সংকেত। অনেক সময় আমাদের জীবনে কিছু ঘটনা কেবল সৌম্য দেখতে লাগে, কিন্তু আসলে তা সৌম্য নয়। প্রতিটি পদক্ষেপ, প্রতিটি সিদ্ধান্ত আর প্রতিটি ঘটনা তোমার জীবনে একটা উদ্দেশ্য নিয়ে আসে। এই ভিডিওটা দেখার সিদ্ধান্তটাও তোমার জীবনের একটা গুরুত্বপূর্ণ অংশ। আত্মার গভীর থেকে এসেছে এটা। ভাবুন তো, এই গোপন বার্তাটা কি হতে পারে? এটা সেই বার্তা যা আপনার জীবনে একটা নতুন মোড় আনবে। ব্রহ্মাণ্ড কখনো আমাদের ফাঁকা হাতেই ছাড়ে না। যখন আপনি এই বার্তাটা শুনতে আসছেন, এর মানে হলো আপনার ভিতরে এমন একটা শক্তি আছে যা সব সমস্যার সমাধান বের করতে পারে। ব্রহ্মাণ্ডের সাথে যুক্ত থাকা সবচেয়ে বড় চিহ্ন হল আপনি নিজের চিন্তা আর অনুভূতিগুলো নিয়ন্ত্রণ করতে শুরু করেন। যখন আপনি নিজের চিন্তাগুলোর দিকে মনোযোগ দেন আর সেগুলোকে ইতিবাচক দিকে ঘুরান, তখন আপনার চারপাশের শক্তিও বদলে যেতে থাকে। এখন সময় এসেছে এই শক্তিটা চিনে নিতে আর ব্যবহার করো এটা। যখনই তোমার কোনো প্রশ্ন থাকে, সেটা মহাবিশ্বের সামনে তুলে ধরো। চুপচাপ বসে চোখ বন্ধ করো আর তোমার হৃদয়ের গভীরে সেই প্রশ্নের উত্তর খুঁজে বের করো। মহাবিশ্বের সংকেত সব জায়গায় থাকে, কখনো কোনো গানের মধ্যে, কখনো কোনো বইয়ে, আবার কখনো কোনো অচেনা মানুষের বার্তায়। এই গোপন বার্তাটা তোমাকে মনে করিয়ে দিতে চায় যে তুমি অসাধারণ। তোমার কাছে অসংখ্য সম্ভাবনা আছে। তোমার আত্মা এতটাই বিশুদ্ধ আর শক্তিশালী যে তুমি যা চাও তাই পেতে পারো। তো এখন তোমার কাছে সেই গোপন বার্তাটা আছে যা মহাবিশ্ব বিশেষভাবে তোমার জন্য পাঠিয়েছে। এই বার্তাটা শুধু তোমার জন্যই। এটা উপেক্ষা করাটা নিজের সাথে অন্যায় করা হবে। ব্রহ্মাণ্ডের পরিকল্পনায় তুমি খুবই গুরুত্বপূর্ণ। এই বার্তাটা তোমাকে মনে করাতে এসেছে যেন তুমি নিজের ওপর বিশ্বাস রাখো, তোমার শক্তিকে সঠিক দিকেই খরচ করো আর তোমার জীবন তোমার ইচ্ছামতো গড়ে তোলো। ইউনিভার্সের এই গোপন বার্তাটা তোমাকে আশ্বস্ত করতে চায় যে তোমার প্রতিটি প্রার্থনা শোনা হচ্ছে।
তবে মনে রেখো, প্রার্থনা করার সময় সবসময় ইতিবাচকভাবেই করো। যেমন আমাকে এটা চাই বলার বদলে বলো আমার কাছে এটা আসছে। আমার জীবন কঠিন বলার বদলে বলো আমার জীবন সহজ হয়ে যাচ্ছে। ইউনিভার্স তোমাকে বারবার ইঙ্গিত দেয়, কিন্তু আমরা প্রায়ই সেগুলোকে অগ্রাহ্য করে দেই। কিছু বিশেষ ইঙ্গিত থাকে যা তোমার নির্বাচিত হওয়ার প্রমাণ, যেমন কোনো গান বা শব্দ বারবার শোনা যা তোমার জীবনের পরিস্থিতির সাথে মেলে, যেমন স্বপ্নে কিছু অসাধারণ জিনিস দেখা যা তোমার হৃদয়কে শান্তি দেয়, বা বারবার একই নম্বর দেখা, যেমন 1 ডোজ 2 বা 3 ইউনিট পাউন্ড। এই ইঙ্গিতগুলোকে হালকাভাবে না নাও। এটা ইউনিভার্সের তোমাকে জানানোর পদ্ধতি যে তুমি নির্বাচিত হয়েছ। তোমার সামনে এখন দুইটা পথ আছে। এই বার্তাটা শুধু শুনে ভুলে যাওয়া, না হলে তোমার জীবনে এটাই প্রযোগ করা। ইউনিভার্স চায় তুমি তোমার জীবনকে নতুন দিশা দাও। দেন এর জন্য আপনাকে শুধু কিছু সাধারণ ধাপ নিতে হবে। প্রতিদিন সকালে 5 মিনিট ধ্যান করুন। একটা ডায়েরি বানান আর তাতে আপনার ইচ্ছাগুলো লিখুন। প্রতিদিন রাতে ঘুমানোর আগে সেই ইচ্ছাগুলো এমন ভাবুন যেন সব পূরণ হয়ে গেছে। আপনার জন্য একটা বিশেষ অভ্যাস, ডায়েরিতে লিখুন, ইউনিভার্স, আমি তোমার কাছে কৃতজ্ঞ। ইউনিভার্স, আমার জন্য তোমার কি বিশেষ পরিকল্পনা আছে? এখন যদি তুমি কেবল কিছু চাও, তাহলে মহাবিশ্ব তা তোমার কাছে নিয়ে আসবে। কিন্তু এটিও একটি দায়িত্ব বহন করে। এখন থেকে তুমি যা ভাবো, অনুভব করো বা বলো তা বাস্তবে পরিণত হবে। তাই তোমাকে আরও সতর্ক থাকতে হবে। তোমাকে নেতিবাচকতা থেকে নিজেকে দূরে রাখতে হবে। তোমার জীবন আর আগের মতো থাকবে না। তুমি যে পরিবর্তনের জন্য এত মরিয়া হয়ে চেয়েছিলে, যে প্রার্থনা তুমি নীরবে করেছিলে, যে ইচ্ছাগুলো তুমি লুকিয়ে রেখেছিলে কারণ তুমি ভয় করেছিলে যে সেগুলো হয়তো পূর্ণ হবে না, এখন তা তোমার কাছে প্রকাশিত হতে চলেছে। এবং এই মুহূর্তটি যখন মহাবিশ্ব তোমাকে বলতে চায় যে তুমি যথেষ্ট সহ্য করেছ, এখন সময় এসেছে গ্রহণ করার। তোমার জীবনের সবচেয়ে বড় রাতটি সেই সকালের ঠিক আগে আসে। ঠিক যেমন আজ তুমি যে কোনো অসুবিধা, বিভ্রান্তি বা একাকিত্ব অনুভব করছো তা তোমার ভেতর থেকে বেরিয়ে আসতে চলেছে। কারণ আগামী 24 ঘন্টার মধ্যে পরের দিন কিছু ঘটতে চলেছে যা তোমার পুরো গতিপথ বদলে দেবে এবং মহাবিশ্ব তোমাকে মানসিক ও মানসিকভাবে প্রস্তুত করছে। তুমি যে পথে আছো, যে দরজায় কড়া নাড়তে তুমি ক্লান্ত হয়ে পড়েছিলে, এখন সেই দরজাগুলি তোমার জন্য নিজেই খুলে যাবে। যারা তোমাকে উপেক্ষা করেছিল, যে পরিস্থিতি তোমাকে থামিয়ে দিয়েছিল, সেই আহ্বান এবং যে ব্যর্থতা তোমাকে নাড়া দিয়েছিল, সেই পরিস্থিতি এবং ব্যর্থতা তোমার জীবনের গল্পকে অনুপ্রেরণায় রূপান্তরিত করবে। তোমার ভেতরের শক্তি পবিত্র। তোমার কর্মকাণ্ডই হাতিয়ার, কিন্তু তোমার আত্মার পবিত্রতাই তোমার জন্য পথ খুলে দেয়। তুমি কখনো কারো জন্য মন্দ কামনা করনি। তুমি সবসময় নিজের আগে অন্যদের কথা ভেবেছ। একজন ভালো মানুষের যা করা উচিত, তুমি তাই করেছ। আর এখন সেই সব ভালো গুণাবলী একত্রিত হয়ে তোমার জীবনকে আলোকিত করবে। মনে রেখো, যখন মহাবিশ্ব কাউকে বেছে নেয়, তখন প্রথমে তাকে পরীক্ষা করে। তুমি পরীক্ষিত হয়েছ। তুমি হয়তো ক্লান্ত ছিলে, হয়তো ভেঙে পড়েছিলে, কিন্তু কখনো থামেনি। তুমি প্রতিবারই এগিয়ে চলেছ। তোমার হৃদয় কাঁদুক বা পরিস্থিতি তোমাকে ভেঙে দিক, এটাই তোমার সবচেয়ে বড় শক্তি। মহাবিশ্ব এটা দেখছে। তোমার অটল বিশ্বাস। এখন সময় এসেছে সেই বিশ্বাসের সাফল্য দেখার। যে সম্পর্ক তোমাকে কষ্ট দিয়ে আসছিল তা স্পষ্ট হয়ে উঠবে। হয় তা তোমার কাছে ফিরে আসবে, অথবা তোমার আত্মার সাথে আরও সামঞ্জস্যপূর্ণ কেউ তোমার জীবনে প্রবেশ করবে। যে চাকরি, সুযোগ এবং স্বীকৃতি অর্জনের জন্য তুমি জেগেছিলে তা এখন তোমার হাতের মুঠোয় থাকবে। আজ তুমি যে বার্তাটি পাচ্ছ তাও একটি সতর্কতা বহন করে। তোমার ভয়কে দূরে রাখো। ভয়, সন্দেহ এবং উদ্বেগ হল মহাবিশ্বের উপহার পাওয়ার তিনটি বড় বাধা। যদি তুমি এগুলো তোমার মন থেকে মুছে ফেলো, তাহলে বিশ্বাস করো, আগামীকাল সকালটা সম্পূর্ণ ভিন্ন হবে। তুমি নিজেকে রূপান্তরিত দেখতে পাবে। আজ থেকে নিজের কাছে কেবল একটি প্রতিশ্রুতি দাও, তুমি তোমার ভেতরের শক্তিকে চিনতে পারবে। তুমি তোমার ভেতরে সন্দেহ বা সন্দেহের কণ্ঠস্বরকে তা দমন করতে দেবে না, কারণ মহাবিশ্বের সমস্ত শক্তি কেবল তাদের সাথেই থাকে যারা তাদের আত্মার ডাক শোনে। তোমার আত্মা বারবার তোমাকে প্রস্তুত হতে বলছে, বট কিছু ঘটতে চলেছে। তুমি দরজার পিছনে তাকিয়েছ যেখানে তোমার সোনালী ভবিষ্যৎ লুকিয়ে আছে, এবং আজ সেই যন্ত্রণা ধীরে ধীরে তা খুলে দিচ্ছে। এই ভিডিওটি হল সেই চাবি যা তা খুলে দেওয়ার জন্য এসেছে। এটি অনুভব করো, এটিকে নিজের মধ্যে আলিঙ্গন করো এবং নিজেকে বলো যে তুমি এর যোগ্য। তুমি এখন মহাবিশ্বের সবচেয়ে প্রিয় সন্ধানী। তোমাকে পাঠানো এই বার্তায় তুমি যা চেয়েছিলে তার সবকিছুই রয়েছে। তুমি যা স্বপ্ন দেখেছ, মহাবিশ্ব এখন তা একটি পরিকল্পনায় রূপান্তরিত করছে। এটা ঘটছে। একের পর এক সুযোগ, একের পর এক অলৌকিক ঘটনা তোমার জীবনে নেমে আসবে।
প্রতিদিন, প্রতিটি মুহূর্ত তোমাকে নতুন দিক নির্দেশনা দেবে এবং তুমি বুঝতে পারবে যে এটাই সেই মুহূর্ত যার জন্য আমি বছরের পর বছর অপেক্ষা করেছি। তুমি ভাববে, কেন আমি এই ভিডিওটি সেই মুহূর্তে পেলাম যখন আমার মন সবচেয়ে বেশি অস্থির ছিল? কারণ এটাই মহাবিশ্বের সৌন্দর্য। ঐশ্বরিক আমাদের সেই মুহূর্তে ডাকছেন যখন আমরা সবচেয়ে বেশি ভেঙে পড়েছি এবং কাঁদতে প্রস্তুত। এখন আমি তোমাকে বলতে চাই, তোমার চোখ খোলা রাখো, তোমার মন শান্ত রাখো, পর্যবেক্ষণ করো এবং তোমার হৃদয়কে প্রস্তুত করো, কারণ আগামী 24 ঘন্টার মধ্যে এমন কিছু ঘটবে যা তোমার জন্য লেখা হয়েছে। এটি কোনো কাকতালীয় ঘটনা হবে না, এটি কোনো সাধারণ ঘটনা হবে না, এটি তোমার কাছে পাঠানো একটি ঐশ্বরিক চিহ্ন হবে। এই ভিডিওটি শোনার সময় যদি তোমার চোখ ভিজে যায়, তোমার হৃদয় দ্রুত হয়ে যায়, অথবা তোমার হৃদয়ে কোনো আলোড়ন তৈরি হয়, তাহলে বুঝতে হবে যে এটি তোমার জন্যই তৈরি হয়েছিল এবং তুমি তা শুনেছ। এই কারণেই তোমার জীবন আর আগের মতো থাকবে না। আর যখন আত্মা কোনো বড় পরিবর্তনের ঠিক আগে জেগে ওঠে, তখন মহাবিশ্ব সংকেত পাঠাতে শুরু করে। এই সংকেতগুলি খুবই সূক্ষ্ম। হঠাৎ করে আবার কোনো পুরনো স্বপ্ন দেখা, অথবা সেই শস্যের ভুলে যাওয়া স্মৃতি, অথবা কোন স্থান বা ব্যক্তির কথা অকারণে ক্রমাগত চিন্তা করা কাকতালীয় ঘটনা নয়। এগুলো সবই তোমার পরিবর্তিত ভবিষ্যতের লক্ষণ। মহাবিশ্ব আজ তোমাকে বলতে চায় যে তুমি দীর্ঘদিন ধরে একটা দড়ি দিয়ে হেঁটে আসছ, যেখানে প্রতিটি পথ বন্ধ বলে মনে হচ্ছিল। তুমি নিশ্চয়ই বারবার নিজেকে জিজ্ঞাসা করেছ, কখন সবকিছু বদলে যাবে? এমন দিন আসবে যখন আমার কঠোর পরিশ্রম ফল দেবে। আমি কখন সেই শান্তি এবং স্থিতিশীলতা পাব যা সবাই পায়? এবং এখন সেই পরিবর্তনের একদিন আগে এই ভিডিওটি তোমার সামনে এসেছে, কারণ মহাবিশ্ব এভাবেই কাজ করে। যখন কেউ দীর্ঘ সময় ধরে লড়াই করে, অনেক সাহায্য পায় এবং তবুও আশা ছাড়তে অস্বীকার করে, তখন মহাবিশ্ব নিজেই একটি বার্তা পাঠায়। আজকের বার্তাটি সেই পরিবর্তিত জীবনের শুরু। তুমি তোমার জীবনে এমন দিনও কাটিয়েছ যখন তুমি ভেঙে পড়েছিলে, যখন কেউ শোনেনি, যখন কেবল বালিশই তোমার চোখের জল জানত। তুমি রাতভর কাঁদতে কাঁদতে কাটিয়েছিলে, কিন্তু সকালে আবার জেগেছিলে, কারণ তোমার ভেতরে সেই শক্তি ছিল যে বিশ্বাস সবার থাকে না। আর এখন মহাবিশ্ব তোমাকে এটা বলার জন্য এসেছে, তোমার কষ্টের সময় শেষ, এখন তোমার পুরস্কার কাটার সময়, শান্তি ও পরিপূর্ণতার। তোমার মনে হতে পারে কিছুই বদলায়নি, বাইরের জগৎ, ভয়, একই মানুষ, একই কাজ, একই পরিস্থিতি। কিন্তু ভালো করে দেখো, তোমার আত্মা বদলে যাচ্ছে। তোমার শক্তি আর আগের মতো নেই, এবং যখন শক্তি বদলে যায়, তখন পুরো মহাবিশ্ব সেই নতুন শক্তির সাথে খাপ খাইয়ে নেয়। তোমার চারপাশের মানুষগুলো বাস্তবতার মূর্ত প্রতীক হয়ে উঠেছে। হয়তো তোমার হিল প্রতীক হয়ে উঠেছে। ধীরে ধীরে বদলে যাবে।
ভেঙে যাওয়া সম্পর্ক, তোমার কাছে বন্ধ থাকা কাজগুলো নিজে থেকেই বিলীন হতে শুরু করবে। তোমার স্বপ্ন আর কেবল কল্পনা থাকবে না, তারা ধীরে ধীরে তোমার বাস্তবে পরিণত হওয়ার জন্য প্রস্তুত হচ্ছে। তোমাকে প্রতিদিন নিজের কাছে এই প্রতিশ্রুতি দিতে হবে, আমি যা বলি তা আলোয় ভরে উঠুক, আমি যা ভাবি তা ভালোবাসায় ভরে উঠুক, আমি যা চাই তা কেবল আমার জন্য নয়, সবার জন্য মঙ্গলে ভরে উঠুক। এটাই তোমার পরবর্তী পদক্ষেপের মূল চাবিকাঠি। আজ এই ভিডিওটি দেখার মাধ্যমে শুরু হওয়া ঐশ্বরিক পথে চলার সময় এসেছে, কারণ এটি কোনো সাধারণ ভিডিও ছিল না। এটি ছিল একটি সহজ বার্তা যা মহাবিশ্ব কেবল তাদেরই দেখিয়েছিল যাদের প্রতিনিধিত্ব করার জন্য এটি বেছে নিয়েছিল। এখন যেহেতু এই বার্তাটি আপনার কাছে পৌঁছেছে, তপস্যা অনুশীলন করুন এবং বুঝতে পারেন যে গভীর কিছু পরিবর্তন হতে চলেছে। মহাবিশ্বের সেই লুকানো শক্তি আপনার সাথেই আছে, মাত্র এক ধাপ দূরে। এখন আপনাকে যা করতে হবে তা হল বিশ্বাস রাখা এবং প্রতিদিন সেই সংকেত সম্পর্কে সচেতন থাকা। যদি আপনি এই জিনিসগুলি আপনার হৃদয়ে অনুভব করেন, তবে এটিকে একা রাখবেন না, এটিকে ত্যাগ করবেন না, কারণ এই মুহূর্তটি যখন মহাবিশ্ব আপনার কাছাকাছি এসেছে। মহাবিশ্ব কখনো কোনো কারণ ছাড়াই আপনাকে কোনো সংকেত পাঠায় না। যদি আপনি আজ এই ভিডিওটি দেখছেন, তাহলে এর অর্থ হল আপনাকে নির্বাচিত করা হয়েছে। এটি মহাবিশ্ব থেকে আপনার কাছে একটি সরাসরি বার্তা, সেই শক্তি থেকে যা আপনাকে সর্বদা দেখছে। সে আপনার কথা শুনছে এবং আপনার হৃদয়ে জেগে ওঠা প্রতিটি আবেগ অনুভব করছে। আপনি কিছুক্ষণ ধরে কিছু ভাবছেন, সূত্র খুঁজছেন, উপায় খুঁজে বের করছেন, উত্তর খুঁজছেন, এবং এই ভিডিওটি হল উত্তর। মাঝে মাঝে আমাদের জীবনে এমন একটা সময় আসে যখন সবকিছু থেমে যায়। মাঝে মাঝে আপনি ভাবছেন, কেন সবকিছু বারবার ভুল হচ্ছে, কেন প্রতিবার যখনই ভালো কিছু ঘটতে শুরু করে তখন হঠাৎ করেই তা থেমে যায়। কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন যে সম্ভবত মহাবিশ্ব আপনাকে আরও বড় কিছুর জন্য প্রস্তুত করছে? সম্ভবত আপনি যা চেয়েছিলেন তার চেয়েও বেশি এবং ভালো কিছু পেতে চলেছেন, এবং সেই কারণেই এতে কিছুটা সময় লাগছে। যখন মহাবিশ্ব কোনো বার্তা দেয়, তখন এটি কখনই সরাসরি হয় না। এটি ইঙ্গিত দিয়ে যোগাযোগ করে, কখনো গানের কথার মধ্যে, কখনো অপরিচিত ব্যক্তির কথায়, কখনো কখনো কোনো পুরানো বইয়ের পাতায় লুকিয়ে থাকে। এটি সন্দেহ এবং কখনো কখনো এই ভিডিওর মতো মাধ্যমের মাধ্যমে। তাই যদি আপনি আজ এটি শুনছেন, তবে এটি কেবল একটি ভিডিও নয়, এটি একটি মহাজাগতিক সংলাপ অর্ধগঠিত। এখন প্রশ্ন হল, আপনার কি করা উচিত? উত্তর হল শান্ত হওয়া। নিজের ভিতরে তাকান, বারবার আসা আবেগগুলি অনুভব করুন। যে চিন্তাগুলি আপনাকে বিরক্ত করে বা প্রতিদিন বারবার পুনরাবৃত্তি করে সেগুলিতে মনোযোগ দিন।
এটি আপনার অবচেতন মহাবিশ্বের সাথে কাজ করে আপনাকে পথ দেখায়। সেই উত্তরগুলি আপনার মধ্যেই রয়েছে এবং এই বার্তা, এই ভিডিওটি সেই উত্তরের একটি নিখুঁত আভাস। মহাবিশ্ব এখন তোমার সাথে কাজ করার জন্য প্রস্তুত। যেখানে আমরা ভাবতে শুরু করি, আমাদের ভাগ্য কি সত্যিই পরিবর্তিত হতে পারে? অলৌকিক ঘটনা কি সত্যিই বিদ্যমান? আর আজই সেই মোড, যদি তোমার নিবেদিত প্রাণ আত্মা এই বার্তাটি অনুভব করে থাকে। যদি তোমার হৃদয় কারণ ছাড়াই ধুকধুক করে, তাহলে বুঝতে হবে মহাবিশ্ব তোমাকে বেছে নিয়েছে। আর মনে রাখবেন, পরিবর্তনের ঠিক আগের মুহূর্তটি সবচেয়ে ভারী। প্রায়শই আমরা হাল ছেড়ে দিই কারণ মনে হয় আমরা আর এটা সহ্য করতে পারছি না। কিন্তু এই মুহূর্তেই মহাবিশ্ব তার সবচেয়ে গভীর অলৌকিক ঘটনা তৈরি করে। সম্ভবত তুমি সম্প্রতি কিছু অদ্ভুত লক্ষণ লক্ষ্য করেছ, যেমন একটি নির্দিষ্ট সংখ্যা বারবার উপস্থিত হওয়া, যা ইঙ্গিত দেয় যে তোমাকে নির্বাচিত করা হয়েছে। সবাই এই স্তরে পৌঁছায় না। মহাবিশ্ব সবার কাছে এই ধরনের সংকেত পাঠায় না। এই ভিডিওটি তোমার কাছে পৌঁছেছে, এর অর্থ হল তোমার আত্মা প্রস্তুত। এখনই তোমার ভেতরের শক্তিকে পুরোপুরি চিনতে পারার সময়। যদি এখন পর্যন্ত তুমি নিজেকে দুর্বল মনে করো, তাহলে এখনই নিজেকে বলার সময়, আমি প্রস্তুত, আমি আমার জীবনের একটি নতুন অধ্যায়কে স্বাগত জানাতে প্রস্তুত, যা আমাকে সমৃদ্ধি, ফিরে আসা বা ভেতরের শান্তির দিকে নিয়ে যাবে। এখন থেকে আপনাকে যা করতে হবে তা হল মেনে নিতে হবে যে যা ঘটছে তা আপনার ভালোর জন্যই হচ্ছে এবং আপনি অতীতের যন্ত্রণাকে পিছনে ফেলে যেতে পারেন। মেনে নিতে হবে যে আপনার জীবন এখন সেই পথেই চলবে যা আপনি বছরের পর বছর ধরে আপনার হৃদয়ে লালন করেছেন। মহাবিশ্ব বলে যে আপনি যখন পূর্ণ বিশ্বাসের সাথে আত্মসমর্পণ করেন, তখন এটি আপনার জন্য এমন পথ তৈরি করে যা আপনি আগে বিদ্যমান বলে মনে করেননি। এখন বিশ্বাস বজায় রাখা আপনার দায়িত্ব। পরিস্থিতি যাই হোক না কেন, যদি এই কথাগুলি আপনার আত্মায় পৌঁছে থাকে, যদি এই বার্তাটি আপনার হৃদয়কে স্পর্শ করে, তবে বুঝতে হবে যে মহাবিশ্ব আজ সত্যিই আপনার সাথে কথা বলেছে। এটিকে কাকতালীয় বলে মনে করবেন না, কারণ এটি কোনো কাকতালীয় ঘটনা নয়। এটি একটি আহ্বান, একটি ঐশ্বরিক বার্তা যা মহাবিশ্ব নিজেই আপনাকে পৌঁছে দিয়েছে। এখানে আপনার আগমন প্রমাণ করে যে আপনাকে নির্বাচিত করা হয়েছে। হ্যাঁ, মিস রিয়া রাধা নানি মিসবা বেবি আজিয়ারি হলেন ভারত অথবা মিস বিয়া মিসিয়া শাম। আপনি ঠিক শুনেছেন। শুধুমাত্র মহাবিশ্ব যাদের ডাকে তারাই এই বার্তাটি দেখতে পাবে। অন্যরা এই ভিডিওটি অ্যাক্সেস করতে পারবে না, কারণ তাদের আত্মা এখনও প্রস্তুত নয়, কিন্তু আপনি প্রস্তুত। তোমার আত্মা জানে যে তোমার জীবনে একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। তোমার নাম উল্লেখ করা হয়নি, কিন্তু তুমি সচেতন।
এই ভিডিওটিতে ক্লিক করার সাথে সাথেই তোমার জীবনে একটি অদৃশ্য দরজা খুলে গেল। এখন থেকে সবকিছু বদলে যাবে। এখনই মূল পর্যায়। ঘটনাগুলি ত্বরান্বিত হবে এবং যা কিছু থেমে গিয়েছিল তা প্রবাহিত হবে, কারণ মহাবিশ্ব এখন তোমাকে সাহায্য করার জন্য সক্রিয় হয়েছে। তোমার ভেতরে একটি শক্তি আছে, এমন একটি আলো আছে যা তুমি নিজেও পুরোপুরি বুঝতে পারো না, কিন্তু এখনই সময় তা চিনতে। মহাবিশ্ব তোমাকে বলছে যে তোমার আত্মা অনেক কিছু পেয়েছে, কিন্তু এখনই সময় তোমাকে তোমার উত্তর দেওয়ার। তুমি রাতরাত বারবার যে প্রশ্নগুলো করেছ এবং তোমার হৃদয় থেকে যে প্রার্থনাগুলো বলেছ সেগুলোর উত্তর পেতে চলেছে। যদি তুমি নিজের উপর বিশ্বাস হারিয়ে ফেলে থাকো, যদি অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে থাকো, তাহলে শোনো, তোমাকে পরিত্যক্ত করা হয়নি। তুমি প্রস্তুত ছিলে।